ঘুম থেকে উঠে ছাদে চলে আসছি, নাস্তা খেয়ে বানিয়ে ভাবলাম যে ছাদের থেকে একটু ঘুরে আসি, গাছগুলো ফুল গাছগুলো দেখলে একটু মন ভালো হবে, এই কারণে চলে আসছি ছাদে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এই তো ছাদে আসছি, এসে গাছগুলো দেখছি, এত সুন্দর ফুল ফুটছে, দেখে মনটা ভালো হয়ে গেছে। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আমার ভালো লাগাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন আমি উপরে ছাদে চলে আসছি, এসে দেখি আমার গোলাপ গাছেও গোলাপ ফুল ফুটছে। এখানে একটা বাগান বিলাস গাছ আছে। এখানে আমার কিছু লেবু গাছও আছে, লেবুতে অনেক ফুল আসছে। তার ভিতরে দেখি একটা লেবু আছে, এটা আগের থেকে খেয়াল করিনি, লেবুটা হলুদ হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এই পেয়ারা গাছে এত মিষ্টি পেয়ারা হয়, অনেকগুলো পেয়ারা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমি ধনে পাতা ফেলছিলাম, সেগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। যাই হোক, এখন ছাদ থেকে আমি বাসায় চলে আসছি। এসে আমার তিনটে বেডরুমই গুছিয়ে নিলাম। একটা বেডরুমে আমরা থাকি, আর দুটে গুছানোই থাকে। তারপরে একটু পরিপাটি করা, মুছামুছি করে নিই। এই তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, এক এক করে সব ফার্নিচারগুলো মুছে, বেডগুলো ঝেড়ে তারপরে পরিপাটি করে দুপুরে রান্না করব। এই তো আমি আর একটা রুমের একটা খাট পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই সব কিছুই আমি পরিষ্কার করে নিচ্ছি মুছে ধুয়ে। তিনটে বেডরুমে গুছিয়ে নিলাম। এখন সোফার টি টেবিলটাও মুছে নিচ্ছি। এখন শীতের সময় অনেকটা ধুলো পড়ে, এই কারণে প্রতিদিন না মুছলে আর হয় না। ডিপ ফ্রিজের উপরেটাও একটু মুছে নিয়ে তারপরে আমি চলে যাব দুপুরে রান্না করার জন্য। আমার দুটি ছেলেই ঢাকায় থাকে, আমরা দুজন বাসায় থাকি। আমার ছোট ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, তার জন্মদিন আজকে, তাই উপলক্ষে সে বাসায় চলে আসছে। আজকে জন্মদিনই, তার জন্য সামান্য কিছু আয়োজন করছি ঘরোয়াভাবে, তেমন কিছু না।
ফ্রিজ থেকে একটি ইলিশ মাছ বাইর করেছি, একটি মুরগি বাইর করেছি, আর এখানে পোলাও চাল ধুয়ে পানি ঝরাতে দিচ্ছি।
এরকম তো কোনো
এগুলোই ওর জন্য জন্মদিন উপলক্ষে ওকে রান্না করে খেতে দিব।
ছোট করে দিছি।
আর ওর জন্য একটা কেক তৈরি করব। কেকের সব উপকরণগুলো রেডি করে আমি কেক বসিয়ে দেব। এদিক দিয়ে রান্না হচ্ছে। এই মিশ্রণটি আমি এভাবেই রেডি করে রেখে দিব।
মাংস
রান্না যখন শেষ হয়ে যাবে তখন আমি কেকটা বসিয়ে দেব। যাই হোক, কেকের মিশ্রণটি আস্তে আস্তে আমি রেডি করে নিচ্ছি। এই তো এদিক দিয়ে আমার রান্নাও হয়ে যাচ্ছে, বেগুন ভাজি হয়ে গেছে, ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা আমি ঢেলে দিয়ে এভাবেই রান্না করে নিব। একে একে সব রান্নাগুলো সেরে নিলাম। রান্নাবান্না অলমোস্ট ডান, সব কাজ কাম শেষ। এখন দুপুরের খাবার খেতে হবে। সব কিছু এখন আস্তে আস্তে টেবিলে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজি, এখানে ইলিশ মাছ ভুনা, এখানে মুরগির মাংস, এই হচ্ছে পোলাও ভাত। এভাবেই দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। এই তো এখন সন্ধ্যার পর মাগরিবের নামাজ পড়ে এই কেকটা আমি বাসায় তৈরি করছি, সেগুলো আমার ছাদের গাছের থেকে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
আর এই তো অর্ধেক এখন রয়ে দিয়ে দিবা, অর্ধেক আমাদের।
ইতিমধ্যে আমার বড় ছেলে ঢাকায় থাকে, সে আমার ছোট ছেলের জন্য একটা কেক অর্ডার দিয়েছে ঢাকার থেকে, সেই পার্সেলটাও চলে আসছে। এই সেই কেকটা ভালোই ছিল দেখতে। আমার ছোট ছেলের জন্য যে কম বেশি আমি ঘরে আয়োজন করেছি তার পাশে রেখে দিলাম এই কেকটা। এই কেকটা এখন কাটবো সবাই। সবাই মানে কি, আমরা তিনজনও তো এখন বড় হয়ে গেছি, কাউকে বলতে দেয়নি কিছু। তারপরেও আমাদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করছে, কেক কাটছে, সেই ঢাকার থেকে চলে আসছে জন্মদিনের জন্য, আমাদের সঙ্গে একটা দিন কাটাবে এই কারণে। যাই হোক, কেকটা এখন আমরা সবাই মিলে কাটবো। এই তো কেকটা আমার ছেলে কাটছে, কেটে প্রথমে আমাকে খাইয়ে দিল, পরে ওর আব্বুকে খাইয়ে দিল।
যাই হোক, আজকে আমার ছোট ছেলের জন্মদিনটা এভাবেই আমরা কাটালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। আর এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।